আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে একটু ভিন্ন কোয়ালিটির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অবস্থান করছি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা হরিরামপুর গ্রামে। এখানে একটি ভাই চাষ করছে মরিচ। আসলে এই সময় মরিচ চাষে যে লাভবানটা, যে উপার্জনটা তিনি করেছেন, তিনি সারা বছরেও এ টাকা উপার্জন করতে পারেনি। তিনি মাত্র আঠারো ডিসিমাল জমিতে মরিচ চাষ করে মাত্র আঠারো ডিসিমাল জমিতে মরিচ চাষ করে মাত্র খরচ হয়েছে তার চার হাজার টাকা। এই চার হাজার টাকা খরচ করে তিনি এ পর্যন্ত মরিচ বিক্রি করেছেন আঠারো হাজার টাকা। তারপরেও তিনি জানান, অতিরিক্ত বৃষ্টির কারণে আমার মরিচ ভালো হয়নি, কিন্তু আমার এখন পর্যন্ত যে গাছগুলো আছে এই গাছে অনেক মরিচ এখন আসতেছে। পরবর্তীতে আমি এর চেয়েও আরও দ্বিগুণ টাকা বিক্রি করতে পারবো। অর্থাৎ এখন যদি আঠারো থেকে বিশ হাজার টাকা বিক্রি করে, তাহলে তিনি কিছুদিনের মধ্যে বা এক থেকে দেড় মাসের মধ্যে এখনও মরিচ গাছ তার এই জমিতে প্রায় দু মাসের মতো থাকবে। তো এই দু মাসে তিনি এখনও তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু বিক্রি করতে পারবে। তিনি আশা অনুরূপ বলছে যে আমি আশা করি এখনও তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আমি বিক্রি করতে পারবো। তাহলে বিশ হাজার টাকা যদি বিক্রি করে, আর এখানে যদি তিরিশ হাজার টাকা, প্রায় পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকার মরিচ কিন্তু মাত্র আঠারো ডিসিমাল জমির উপর থেকে তিনি লাভবান বা খরচ বাদ দিয়ে লাভ করতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, মরিচ চাষ একটি লাভজনক ব্যবসা। আর এখন বর্তমানে তিনি মরিচ তোলার জন্য বা মরিচ উঠিয়ে শুধু পাইকারি সেল দিচ্ছে সত্তর থেকে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, এরকম সত্তর টাকা করে পাইকারি সেল দিচ্ছে। তিনি জানান, আমি দেড়শো টাকা করে দেড়শো টাকা করে পাইকারিও বিক্রি করেছি। তখন আমার মরিচ গাছ বেশি ভালো ছিল না, ফলন বেশি ভালো ছিল না, আমি দেড়শো টাকাও বিক্রি করেছি। তো এখন যদি ওই দামে বিক্রি করতে পারতাম তাহলে আমার অনেক টাকা লাভ হতো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা মরিচ চাষ সম্পর্কে আজকে জানতে পারলেন। আসলে মরিচ চাষে কিন্তু খরচটা একেবারেই কম, খরচটা একেবারেই কম, লাভটা সে তুলনায় অনেকটুকুই বেশি। তো চাইলে আপনারা বাড়ির আঙ্গিনায় বা যদি কোনো এরকম ফাঁকা জমি থাকে, উঁচু জমি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা মরিচ চাষ করতে পারেন। মরিচ চাষ একটি লাভজনক ব্যবসা। আমি বারবার বলছি, মরিচ চাষ কিন্তু লাভজনক ব্যবসা। আপনারা দেখছেন থোকায় থোকায় মরিচ ধরে আছে এখানে। আর এখন কিন্তু এই গাছ থেকে প্রায় তিন থেকে চারবার কিন্তু মরিচ ওঠানো হয়েছে। এখনও যে মরিচগুলো আছে, এখনও যদি এখান থেকে উঠানো হয়, আঠারো ডিসিমাল জমি থেকে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি মরিচ কিন্তু এখনই উঠাতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আসুন আমরা কৃষির দিকে অগ্রসর হই। সঠিক পরিকল্পনা মোতাবেক আমরা আধুনিকভাবে আমরা ডিজিটাল পদ্ধতিতে আমরা চাষাবাদ করি, তাহলে অবশ্যই কিন্তু আমরা লাভবান হতে পারবো।
তো প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সামনে আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন সেরকম আমাদের কমেন্টে জানান যে ভাইয়া আমাদের এই ধরনের ভিডিও দরকার বা আমরা এই ধরনের ভিডিও চাচ্ছি। অবশ্যই আপনার কমেন্টের উপরে ভিত্তি করে নতুন ভিডিও করার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের আর এস এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।